তালহা, তুমি আমি রসুলের সাথে ঘেঁষাঘেঁষি করতেছো কেন? তালহা ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যতক্ষণ আপনি রসুলের কদম মোবারকে থাকে ততক্ষণ পর্যন্ত আমার কাছে ভালো লাগে, যতক্ষণ আপনি রসুলের সহবতে থাকি ততক্ষণ আমি তালহা শুধু আপনি রসুলের দিকে তাকায়া থাকতে মনে চায়। হঠাৎ করে আপনার নবী আমার নবী জায়গায়, তালহা রে, আমি রসুলের জন্য তুমি কি করতে পারবা? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যা অনুমতি দেন আমি তাই করতে পারবো, তারপরে আপনি রসুলের কদম ছাড়তে রাজি না। এই হলো সাহাবীদের আকীদা। কাদের আকীদা?
সাহাবীদের।
এখন কিছু মৌলবী আছে
জান্নাতি আর দল বার হইছে, জান্নাতি দল,
হ্যাঁ, আর জান্নাতি দল বলে দুনিয়া থেকে এরা টিকিট দিয়ে লাইতেছে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ায় থাকাকালীন আশারাতুল মুবাশশারা 10 জন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছেন, তার ভিতরে তালহা রাদিয়াল্লাহু তাআলা একটা। সুবহানাল্লাহ বলুন। সেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার নবী জিগায়, তালহা তুমি আমার জন্য কি করতে পারবা? তালহা ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যা বলবেন আমি তাই আপনার জন্য করব। নবীজি একটা তলোয়ার দিলেন, তালহা রে, এই তলোয়ারটা দিয়ে তোমার মা বাবাকে তুমি কতল করে আস। তালহা রাদিয়াল্লাহু তাআলা তলোয়ারটা লেফট সাইডে লেফট সাইডে নিয়ে যাচ্ছে, কারণ নবী অর্ডার দিয়েছেন মা বাবাকে কতল করার জন্য। কিন্তু একটু সামনে যাওয়ার পরে তলোয়ারটা আর উঁচা করতে পারে না তালহা। হঠাৎ করে একটু সামনে যাওয়ার পরে আমার নবী ডাক দেয়, তালহা রে, আমি রসুলের কদম মোবারকে তুমি চলে আসো। তালহা আবার দৌড় দিয়ে নবীজির কদম মোবারকে আসলেন। আসার পরে আমার নবী ডেকে বলতেছেন, তালহা রে, আমি রসুল দুনিয়াতে এসেছি মারে দিয়া ছেলেরে মারানোর জন্য না, আমি রসুল দুনিয়াতে আগমন করেছি ছেলেরে দিয়া বাবারে মারানোর জন্য না, আমি রসুল দুনিয়াতে আগমন করেছি ছেলের সাথে মাইরে মিলায়া দেওয়ার জন্য, ছেলের সাথে বাবারে মিলায়া দেওয়ার জন্য। এই তালহা, আমি রসুল তোমার ইমানটা পরীক্ষা করতেছিলাম, কারণ নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার দাবি করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সাহাবী আমার নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন। কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা মা ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা চাদর মোবারক দিলেন, দিয়া বলতেছেন, ওগো হাসান হুসাইনের আব্বা, এই চাদর মোবারকটা আপনি বাজার থেকে বিক্রি করে সংসারের জন্য আপনি কিছু খরচপাতি নিয়ে আসবেন, সংসারের জন্য আপনি কিছু কেনাকাটি করে নিয়ে আসবেন, কারণ আমাদের ঘরের ভিতরে ভালো কোনো খাবারের আয়োজন করা হয়নি অনেক দিন পর্যন্ত। এই শালটা আপনি যত টাকা বিক্রি করতে পারবেন তত টাকা দিয়ে আমাদের সংসারের জন্য আপনি খাবার দাবার নিয়ে আসবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। আপনাদের নারায়ণ পাশা বাজার কি এদিকে নাকি?
শমশেরগঞ্জ বাজার।
শমশেরগঞ্জ বাজার, কারণ আমি তার নাম জানি না, নতুন আইসি এই প্রথম জীবনে, ঠিক কিনা?
ঠিক।
এই হবিগঞ্জের এদিকে অহরহ আসি আলহামদুলিল্লাহ, কিন্তু এদিকে আসা হয় না। যাক, এখন যেহেতু আল্লাহ আনছে, ভবিষ্যতে আসারও সুযোগ আছে, কথা কয় না না শেষ
না না না,
আপনার ইচ্ছা, ঠিক কিনা?
ইনশাআল্লাহ আসবেন।
এই শমশেরগঞ্জ বাজারে আলী রাদিয়াল্লাহু তাআলা, উদাহরণ আর কি, শমশেরনগর বাজারে তো আর না, আলী রাদিয়াল্লাহু তাআলা বাজারে গেলেন চাদর মোবারকটা নিয়ে, যায় 6 দিরহাম টাকা বিক্রি করলেন। কয় দিরহাম? 6 দিরহাম টাকা বিক্রি করলেন চাদর মোবারকটা। বিক্রি করার পরে বাসায় চলে আসতেছেন, হঠাৎ করে সামনে একটা ভিক্ষুকের সাথে দেখা। ভিক্ষুকটা ডেকে বললেন, এ আমিরুল মুমিনিন, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আপনার কাছে যা আছে আমারে আপনি দান করে দেন। সুবহানাল্লাহ। মাদ্রাসা আছে নি? মাদ্রাসায় দান করবেন, খুশি হয়ে যাবে আমার নূরের নবী। সুবহানাল্লাহ। কারণ মসজিদ হলো আমার আল্লাহর ঘর, মাদ্রাসা হলো আমার নবীর ঘর। সুবহানাল্লাহ। নবী খুশি থাকলে খুশি হয় রব্বুল আলামিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসাকে আপনি সাহায্য করতে পারবেন, মাদ্রাসাকে আপনার যতটুকু সম্ভব খেদমত করতে পারবেন। টাকা দিয়া হোক, ছেলে দিয়া হোক, বুদ্ধি দিয়া হোক, বিবেক দিয়া হোক, যেইভাবে পারেন মাদ্রাসাকে আপনি সাহায্য সহযোগিতা করতে থাকবেন। কারণ এটাই হাসরের ময়দানে আপনার আমার নাজাতের ফয়সালা হতে পারে, কথা বলেন ঠিক কিনা? ভিক্ষুক যখন আসলেন, আসার পরে বলতেছেন, এই আমিরুল মুমিনিন, তোমার কাছে যা আছে তুমি আমার দান করে দাও। আমিরুল মুমিনিন আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে 6 দিরহাম টাকা ভিক্ষুকের দান করে দিলেন। ওনার বাসায় যে খাবার নাই সেই চিন্তা তিনি করেন নাই। ওনার বাসায় যে স্ত্রী ও মা ফাতেমা উপাস, ওনার দুইটা ছেলে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুটোটা ভাই উপাস, কিন্তু বাজার থেকে কোনো খাবার টাবার তিনি কিনেন নাই। সঙ্গে সঙ্গে ভিক্ষুকের 6 দিরহাম দিয়া তিনি বাসার উদ্দেশ্যে রওনা হলেন। আমার আল্লাহ কই, জিবরাইল, এই জিবরাইল, জান্নাত থেকে একটা উট নিয়ে যাও। সুবহানাল্লাহ। জান্নাত থেকে একটা উট তুমি নিয়ে যাও। জান্নাতে উটটা নিয়ে আলীর সাথে জিবরাইল তুমি আজকে ব্যবসা করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন মানুষের সুরত ধইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। সুরত ধইরা আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার উটটা আপনি কিনবেন নি? আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলতেছেন, তোমাকে তো আমি চিনি না, তোমার সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, তোমার উট আমি কিভাবে কোন কিনবো? ওই আমি আপনাকে 100 দিরহামের বিনিময়ে উটটা আমি আপনাকে দিয়ে দিলাম। যখন আপনি উটটা 100 দিরহামের উপরে বিক্রি করতে পারবেন, আমার 100 দিরহাম আমারে ফেরত দিয়া বাকি যতটুকু আপনার লাভ হবে ততটুকু নিয়ে আপনি বাড়িতে চলে যাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন। 100 দিরহামে জিবরাইলের কাছ থেকে উটটা হাওলাত নিলেন। হাওলাত নেওয়ার পরে একটু সামনে আমার আল্লাহ কয়, মিকাইল রে, জিবরাইল উটটা হাওলাত দিয়েছেন আলী রে, এই উটটা মিকাইল তুমি যাই 160 দিরহাম দিয়া কিনা নিয়ে আসো। সুবহানাল্লাহ। 6 দিরহাম দান করছে না? কয় দিরহাম?
6 দিরহাম
6 দিরহাম দান করেছেন। রব্বুল আলামিন খুশি হয়ে জান্নাত থেকে উট পাঠাইলেন। কোথা থেকে?
জান্নাত থেকে।
জান্নাত থেকে উট পাঠাইলেন। উট পাঠানোর পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আলী রে, 160 দিরহাম আপনি 100 দিরহামে আপনাকে দিলাম, যে কোনো সময় আজকে বিক্রি করবেন তা না, আজকে হোক কালকে হোক পরশু হোক এক সপ্তাহ পরে হোক, যখনই আপনি বিক্রি করবেন আমার 100 দিরহাম টাকা আপনি ফেরত দিয়ে দিন। একটু সামনে যাওয়ার পরেই মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার উটটা তো দেখতে অনেক সুন্দর দেখা যায়। সুবহানাল্লাহ। সুন্দর হবে না জান্নাতি উট? সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি উট দেখতে অনেক সুন্দর দেখা যায়। আলী আমিরুল মুমিনিন ডেকে বলতেছেন, উটটা আমি বিক্রি করব। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, আপনি কত দিরহাম হলে বিক্রি করবেন? কয় 160 দিরহাম হলে উটটা আমি বিক্রি করে দেব। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, কোনো অসুবিধা নাই, আমি 160 দিরহাম দিয়ে আপনার কাছ থেকে উটটা কিনবো। 160 দিরহামে উটটা বিক্রি করে দিলেন। একটু সামনে যাওয়ার পরে প্রথম যেই লোকটাই তার উটটা হাওলাত দিয়েছিল, সামনে যায় বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি যে উটটা বিক্রি করলেন আমার 100 দিরহাম আপনি ফেরত দিয়ে দেন। 100 দিরহাম ফেরত দিয়ে দিলেন। 60 দিরহাম নিয়ে তিনি বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, ফাতেমা রে, এ হাসান হোসেনের আম্মা, আজকে রব্বুল আলামিনের সাথে চমৎকার একটা ব্যবসা হয়েছে। কই আল্লাহর সাথে আপনি কি ব্যবসা করেছেন? কই আমি 6 দিরহাম দান করলাম, ব্যবসা করে আমি 60 দিরহাম পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয় ব্যবসা করেছেন? কয় হ্যাঁ। নবী পাশে দাঁড়ানো, সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী মুসকি মুসকি হাসে, কারণ নবী তো সবই জানে। কথা কয় না? নবী জানে না? জানানোর ক্ষমতা দিছে কে? আল্লাহ যদি জানানোর ক্ষমতা দেয়, আপনার আমার এত জলে কি লেগে যে নবী কিচ্ছু জানে না বলার দরকার কি? আমার আল্লাহ আমার নবীরে যা আছে কিয়ামতের আগ পর্যন্ত যা হবে সমস্ত কিছু আমার আল্লাহ নবীরে জানাই প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সব জানেন, কারণ ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন, এত কোনো সন্দেহ। যার কারণে সমস্ত কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন। যিনি নবীদের নবী, সমস্ত নবীদের সম্রাট, নবী রহমাতাল্লিল, সবার আগে যাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সবার পরে যাকে প্রেরণ করেছেন, তাও আবার প্রেরণ করেছেন রহমাতাল্লিল আলামিন উপাধি দিয়া, তাও আবার প্রেরণ করেছেন আমার আল্লাহর হাবিবুল্লাহ হিসাবে। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আমার নবীর মর্যাদা কি কম? কথা কয় না। আপনি নবীর উম্মত হয়েছেন, এখানে চেয়ারম্যানের ছেলেকে যদি বলে তোমার আব্বাই চেয়ারম্যানই ফাঁস করেছে, এখন যদি সেই ছেলেটা বলে যে না আমার আব্বাই ফাঁস করছে আমি খুশি না, তাহলে বুঝতে হবে সেটা চেয়ারম্যানের অরিজিনাল সন্তান। কথা কয় না। আমি চেয়ারম্যান হয়েছি, আমি ফাঁস করেছি, এটাতে যদি আমার ছেলে আনন্দ না হয়, বুঝতে হবে এটা অরিজিনাল। কথা কয় না, এটা অরিজিনাল। অরিজিনাল হইতে হয় নাচবো আর ডুল বেরিব। কথা বলেন ঠিক কিনা? যে আমার আব্বাই ফাঁস করেছে, আমার আব্বাই ফাঁস করেছে মিষ্টি 2.5 কেজির জায়গাতে আমি 70 কেজি মিষ্টি খাওয়াবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হ্যাঁ 2.5 কেজি খাওয়াবো, হ্যাঁ মুখ কালা করে এদিকে যা, বুঝতে হবে এটা বাপের অরিজিনাল।
এটার ভেজাল আছে।
ঠিক। উম্মতে মুহাম্মদের ভিতরে যদি নবীর শান সহ্য না হয়, বুঝতে হবে হ্যাঁ প্রকৃত উম্মত হতে পারে। ঠিক কিনা রে বাবা?
আল্লাহু আকবার।
নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সাদি ঠান্ডা হয়ে গেছে।
সজীব,
হ্যাঁ একটু সাদিও সামনে রাখাইবেন নাকি? সবারে দেওয়া তো সম্ভব না, ঠিক কিনা? আপনার আল্লাহ যদি বাঁচা ফাঁকে ফুঁকে যায় আজ যাওয়ার দরকার নেই, কারণ এই মাহফিল প্রত্যেক দিন হয় না, ঠিক কিনা রে বাবা? আপনি চাইলেই আগামীকালকে মাহফিলটা সাজাইতে পারবেন না। আগামীকাল চাইলেই নারায়ণ পাশা বাজার এবং মৌলভী বাজার সহকারে, কারণ এই রাস্তা আর ফুরায় না মাশাআল্লাহ। এই যাওয়া শুরু করছি, একবারে 2:30 বাজে গাড়ি ধরছি, একবারে পাবনা থেকে আইসা বাড়িতে জোহরের নামাজটা পড়লাম, পয়রা খালি পাঞ্জাবিটা চেঞ্জ করে 2-4টা খাই আবার রওনা দিলাম। কিন্তু গতকাল 8টা বাজে বাসা থেকে বাইরে হয়েছি, এখন আল্লাহ দিলে এই দূর দূরান্তেই আসি। আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্মান বলার জন্য আল্লাহ যেন কবুল করে, সকলে আমিন বলো।
তেমন বিশ্রামও হয় নাই, কিন্তু অসুস্থ না, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এটা আপনাদের দোয়া। কি এটা আপনাদের দোয়া। এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো মানুষ এসেছেন আজকে। চা খাবেন না, বাদামও খাওয়ার দরকার নাই, বুট খাওয়ার দরকার নাই, ফান টান যা আছে সব বন্ধ। কথা কয় না, প্রত্যেক দিন খায় না, আর যা যা আছে সব টোটালি বন্ধ, একেবারে বিলকুল হারাম। কারণ আপনি চাইলেই ফজরের নামাজের পর থেকে খাওয়া শুরু করবেন রমজানের আগ পর্যন্ত। মা দিবানিশি মনরে আমার আর দিও না না, হাইরে দনে যদি যাইতাম সোনার না, হাইরে দনে যদি যাইতাম সোনার না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আব্বাজিরা আমার, বাবাজিরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা যায়া বলতেছেন, স্ত্রী রে, আজকে আমার রব্বুল আলামিনের সাথে ব্যবসা করেছি, ব্যবসায় আমার 60 দিরহাম লাভ হয়েছে, 6 দিরহাম আমি দান করেছিলাম, এর বিনিময়ে আমার আল্লাহ আমাকে 60 দিরহাম দান করেছেন। নবী রহমাতাল লিল আলামিন মুসকি মুসকি হাসতেছেন। সেই জায়গা থেকে আমরা অনেকগুলা কথা বলে, ইমানদারের ঠিকানা কোথায়? মদিনায়। ইমানদারের ঠিকানা কোথায়? মদিনা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আব্বাজিরা আমার, বাবাজিরা আমার, নবী রহমাতাল লিল আলামিন মুস্কি হাসি দিলেন। মনে আছে নি? মনে আছে? নবী রহমাতাল লিল আলামিন যখন মুস্কি হাসি দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন মুস্কি হাসি দিলেন? এর ভিতরে যে কোনো একটা রহস্য আছে। আমার নূরের নবী কয়, পাগলা আলী রে, এ আলী, একজন তোমারে যে উট দিয়েছে 100 দিরহামে, তারে তুমি চিনোনি? আমিরুল মুমিনিন ডেকে বলতেছেন, তারে চিনি না। কয়, আবার 160 দিরহামে যেই লোকটা তোমার কাছ থেকে উট কিনেছে তারে তুমি চিনোনি? আমিরুল মুমিনিন ডেকে বলতেছেন, না গো না, ইয়া রাসূলুল্লাহ, দুজন কাউরে আমি চিনি না, মনে হয় জীবনের প্রথম তাদেরকে আমি দেখলাম। আমার নূরের নবী কয়, আলী রে, তুমি তাদেরকে না চিনলেও আমি রহমাতাল লিল আলামিন তাদেরকে চিনি।
আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সাক্ষাৎ তো আমি আলীর সাথে হয়েছে, আপনি রসুলের সাথে হয় নাই। কয় আলী তুমি কও কি, তুমি যা করো আমি রসুল সব দেহি। সুবহানাল্লাহ। কয় তুমি যা করো সব আমি রসুল দেহি। কয় আলী রে, যে লোকটা তোমার এই 100 দিরহামে উটটা হাওলাত দিয়েছে তুমি তারে চিনো? কয় না। কয় তিনি হলেন আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। কয় তুমি যখন 6 দিরহাম ভিক্ষুকের দান করেছো, আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বললেন, জিব্রাইল রে, জান্নাত থেকে সুন্দর একটা উট নিয়ে যাও, এই উটটা নিয়ে আমার আলীর সাথে তুমি ব্যবসা করো। এই আলী শুনে নাও, জিব্রাইল তোমার কাছে জান্নাত থেকে উটটা নিয়ে এসে 100 দিরহামে তোমার কাছে হাওলাত দিয়েছে, আবার পরবর্তীতে বিক্রি করে তুমি দিয়ে দিবা। আর যেই লোকটা তোমার কাছ থেকে 160 দিরহামে কিনেছেন উটটা, সে হলো আলমার আল্লাহর ফেরেশতা মিকাইল। চিল্লায় কি বলবেন না সুবহানাল্লাহ? কইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হে বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে এক দাও, আমি আল্লাহর প্রতিদানে তোমাকে 10 দিব। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা দান করেছেন 6 দিরহাম, এর বিনিময়ে পেয়েছেন 60 দিরহাম। কথা বলেন ঠিক কিনা? আপনি যখন দান করবেন, এটি মাদ্রাসায় যখন দিবেন, আল্লাহকে সন্তুষ্ট করার কাকে? যখন আপনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটা টাকা দিবেন, দেখবেন এর বিনিময়ে কোথা থেকে যে আমার আল্লাহ আপনাকে 10 গুণ বাড়ায় দিবে, আপনি টেরও পাবেন। কথা কয় না। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই গাম।
ওই নবীজি
বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই গাম, বলো সাহাবীরা আতর বানাই গাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে নাম বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই গাম, বলো সাহাবীরা আতর বানাই। আমরা মানুষ হত বাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না, বলো পশু পাখি নবী চিনে করিল কান্না, যে চিনেছে সেই পেয়েছে, যে চিনে সেই পেয়েছে, পাহাড় পর্বত গাছ পালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত গাছ পালা লম্বল না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই গাম, বলো সাহাবীরা আতর বানাই। আব্বাজিরা আমার, বাবাজিরা আমার, ওই নূরের নবীকে গাছে চিনে, মাছে চিনে, হরিণে চিনে, বনের পশু চিনে, কিন্তু আমরা নামধারী মুসলমান হইয়া নবীরে চিনি না।